নমস্কার বন্ধুরা, আদুরে কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো অনেকেই জিম করেন এবং বাইরের থেকে অনেকেই প্রোটিন শেক কিনে খান। আজ আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে পুষ্টিকর খাদ্য। কিভাবে করছি চলুন আপনাদের রেসিপিটা দেখিয়ে দিই। বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আমুল দুধ, ছোলার ছাতু, কাজু বাদাম, আমন্ড বাদাম, ওটস, ছোলা আর এখানে কুমড়োর বীজ, আর নিয়েছি কোকোয়া পাউডার। এখানে আমি ভাজা ছোলা ব্যবহার করব, খোসাটা ছাড়ানোই আছে। প্রথমে আমি কাজু বাদাম, আমন্ড বাদাম আর কুমড়োর বীজটা আমি ভেজে নিচ্ছি। এরপর আমি ওটসটাও ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, কাজু বাদামগুলো ভেজে নিচ্ছি। একটু লাল করে ভেজে নেব। এবার একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একইভাবে আমন্ড বাদামটাও ভেজে নিচ্ছি। এটাও ভাজা হয়ে গেছে আমন্ড বাদামটা। এবারে আর একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। এবার কুমড়োর বীজটাও ভেজে নিচ্ছি।
এটাও ভাজা হয়ে গেছে, এবার এটাও একটা পাত্রে ঢেলে নিচ্ছি। একইভাবে ওটসটাও ভেজে নিচ্ছি। এটার মধ্যে সামান্য একটু চিনির পরিবর্তে আমি পাটালি গুড় ব্যবহার করব। ওটসটাও ভাজা হয়ে গেছে, এবার আমি আর একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার একে একে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। এইবার আমি আমন্ড বাদামটা গুঁড়ো করে নিচ্ছি। এইভাবে গুঁড়ো হয়ে গেছে আমন্ড বাদামটা। এইবার সমস্ত কিছু এই মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। এই পাত্রের মধ্যে আমি একে একে এরকম গুঁড়ো করে মিশিয়ে নেব। এইবার কাজুটা গুঁড়ো করে নিচ্ছি। কাজুটাও হয়ে গেছে, এবার ওই আমনের সাথে ঢেলে নিচ্ছি। আমাকে একটু হেল্প করছে আমার ছোট মেয়ে আর বড় মেয়ে, আমার সাথে দুজনেই আজকে একসাথে আমরা তিনজনেই এই পুষ্টিকর খাদ্যটা বানাচ্ছি।
ও মা, এবারে পামকিন সিডটা দিয়ে দাও।
হ্যাঁ, এবারে কুমড়োর বীজটা দিয়ে দিচ্ছি মিক্সিতে।
ও মা, এবার আমি এটা ঢেলে দিচ্ছি।
হ্যাঁ, ঢেলে দে, কুমড়োর বীজটা গুঁড়ো হয়ে গেছে, ঢেলে দে।
খুব ভালো গুঁড়ো হয়েছে।
হ্যাঁ, গন্ধটাও দারুণ বেরিয়েছে।
এটার গন্ধটাই বেশি সুন্দর।
নে, এবার ছোলাটা গুঁড়ো করতে হবে।
এবার ছোলাটা গুঁড়ো করে নিচ্ছি।
চল গুঁড়ো করে দিই। দাঁড়া, এবারে গুঁড়ো হয়ে গেছে,
ও বাবা,
ঢেলে দিই। ও মা, দেখে যাও।
ছাতুর গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, তো ছোলার ছাতু হয় না।
হ্যাঁ, খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবার ওটা ঢেলে দে, ছোলার গুঁড়োটা ঢেলে দে। এবার ওটসটা ঢেলে দে মিক্সিতে।
ও মা, ঢেলে দিচ্ছি। ওটসটা হয়ে গেছে গুঁড়ো করা।
হ্যাঁ, ঢেলে দে।
ওটস তো আরও আছে, গুঁড়ো করতে হবে।
হ্যাঁ, বাদ বাকিটা এইভাবে গুঁড়ো করে নেব।
নেক্সট টাইম আবার ওটসটাকে গুঁড়ো করে নেওয়া হয়েছে, এটা ঢেলে নেওয়া হলো।
না, আমি কিছু বলবো না। এবারে ছাতু আর দুধটা মিশিয়ে নিচ্ছি।
পুরোটাই দিবি তো?
ওর মধ্যে দাঁড়া,
আর একটু বড়।
দুধটাও মিশিয়ে নিচ্ছি, গুঁড়ো দুধ। দাও দাও, গুড়টাও দিয়ে দাও, একসাথেই করে নেব।
এতটা পাটালি গুড় দিয়ে দিচ্ছি।
আর দুধ দেবো না, বেশি হয়ে যাবে নাহলে।
ব্যাস ব্যাস ব্যাস।
ও মা, দিচ্ছি না দুধ।
হ্যাঁ, আর দিতে হবে না।
নে, এবার এটা গুঁড়ো করে নিই। চ, কোকো পাউডারটাও এর সাথে মিশিয়ে দিই, তাহলে কোকো পাউডারটাও দিয়ে দিচ্ছি, তাহলে একসাথেই সবটা হয়ে যাবে, আর ভাল লাগছে না বারবার করতে আমার। কোকো পাউডারটা এখানে আমি
ক চামচ দিতে হবে? 4 চামচ দিলেই হবে।
না অত দেবো না, কোকো পাউডারটা এখানে আমি ওই 2 চামচ আর একটুখানি সামান্য আর একটু দিয়ে দিচ্ছি, টেস্টি হবে।
3, তাহলে 4 চামচের মতনই দেওয়া হলো।
কোকো পাউডারটা দেওয়া হয়ে গেছে, এবার এটা আমি একটু স্লাইড করে দিলাম, এবারে মিশিয়ে নিই।
এবার এগুলো সব কটা মিক্স করে নেব। ব্যাস।
চ, মিক্সিতে এবার এটা পেস্ট করে নিই, গুঁড়ো করে নেবো।
হুম হুম, চ।
চ, হয়ে গেছে মিক্সিতে গুঁড়ো করা।
হ্যাঁ, খোল।
বাবা, এটা তো পুরো চকলেট ফ্লেভার মনে হচ্ছে।
ওই জন্যই তো বলেছিলাম 4 চামচের মতো দিলেই কালারটা বেশি সুন্দর লাগবে। হুম,
কি করব, ঢেলে দেবো?
হ্যাঁ, ঢেলে দে, দিয়ে একসাথে পুরো সবটাই মিশিয়ে নিতে হবে।
গন্ধটা বেশ সুন্দর আসছে।
আমি মেশাতে পারবো না, মিশিয়ে দাও তুমি।
এইবার ভালো করে একসাথে সব মিশিয়ে নিচ্ছি। এক গিলাস গরম জলে বাচ্চাদেরকে 2 চামচ আর বড়রা 5 চামচ খেলে পেটটা অনেকক্ষণ ভরা থাকবে।
ওমা, আমাকে এক গ্লাস বানিয়ে দেবে গো?
আমাকেও দাও না, আমাকে।
হ্যাঁ, বানিয়ে দেব, খা।
এখনই বানিয়ে দাও।
হ্যাঁ, বানিয়ে দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেল। এবার আমি একটা ভালো জারে আমি রেখে দেব। এবার আমার দুই মেয়েকেও 2 গ্লাস বানিয়ে দিচ্ছি।
এটা তো দুধে গুলেও খাওয়া যাবে।
হ্যাঁ, এটা দুধেও গুলে খাওয়া, যেহেতু দুধ টুধ সবই দেওয়া আছে, এইভাবে গরম জল করে গুলে খেয়ে নিতে হবে। কেউ যদি একটু বেশি ঘন খায় সেটাও খেতে পারে, আবার কেউ যদি একটু পাতলা খায় সেটাও খেতে পারে।
এটা কিন্তু আমি 4 চামচ দিয়েছি, তাই এরকমই পাতলাই হয়েছে। আর একটু দিলে কিন্তু ঘনই হবে। এটা এক মেয়ের জন্য বানানো হয়ে গেল, এবার আর এক মেয়ের জন্য বানাচ্ছি। এই নে, এটা খেয়ে দেখ কেমন হয়েছে বল। আমি আরেকজনের বানিয়ে নিচ্ছি।
মুখটা একটু মোটো করে।
বাবি,
দারুণ হয়েছে।
বাবি নে। এইটা কিন্তু আমি যেহেতু 5 চামচ দিয়েছি, এটা কিন্তু একটু বেশি ঘনই হয়েছে। এটা কিন্তু আমার বড় মেয়েকে দিচ্ছি। দেখ,
খেয়ে দেখ কেমন হয়েছে।
সুন্দর, ভালো।
এইবার আমি একটা জারে ভরে রাখছি। এটা কিন্তু এই পুষ্টির খাবারটা কিন্তু 1 মাস না হলেও 15 দিন আপনি করে রাখতে পারেন। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।